হাই হাই, আওয়ামী লীগের যে ব্যক্তি ডিম নিক্ষেপ করেছে তাকে নাকি গ্রেফতার করা হয়েছে নিউ ইয়র্কে। আল্লাহ, বাপ রে বাপ, এই বাচ্চা পার্টির মানুষদের এত একেবারে ক্ষমতা। এখন মানুষ বলতে পারে কি ব্যাপার, আওয়ামী লীগের নেতা ধরা পড়েছে ডিম মেরে আর আপনি হাসছেন? জি, আমি হাসছি। মানে একটা রাজনৈতিক দল ঠিক কি পরিমাণ মিথ্যাবাদী হইতে পারে তার প্রমাণের কারণে হাসছি। হ্যাঁ, ডিম নিক্ষেপের জন্য সে আওয়ামী লীগ নেতাকে ধরা হয় নাই, ওই যে সাথে যে বাহিনী নিয়ে গেছে, হ্যাঁ, বড় রাজনৈতিক দলের বাহিনী যাকে চৌকিদার দারোয়ান হিসেবে নিয়ে গেছে, এবং এই দারোয়ানগিরি করার জন্য তাদের যেই নেতাকর্মীদের ওখানে রাখা হয়েছে যে হ্যাঁ তোরা এই নুনুচের চৌকিদার, তোরা নুনুচের দারোয়ান, হ্যাঁ তোরা নুনুচের পায়া যদি চাটা না দেস তাহলে নুনুচ কিন্তু তোদেরকে নির্বাচনে অংশ নিতে দিবে না। এমন ভয় তাদের নুনুচের আর নুনুচের ক্ষমতার উপর, তারা তো রীতিমতো নুনুচের চৌকিদারে পরিণত হয়েছে। কিসের রাজনৈতিক দল? তারা এখন বিশিষ্ট নুনুচের চৌকিদার দারোয়ান। তারা কমপ্লেন করেছে তাদেরকে নাকি এই ব্যক্তিটি চাকু মেরে হত্যা করতে চাইছে, এর জন্য আসলে এই মিথ্যা কথার জন্য একে ধরে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, তো নুনুচ তো খুব খুশি, আর লাগানো পার্টি, বাচ্চা পার্টিরাও খুব খুশি, একটা প্রপাগান্ডা ছড়াই দিল যে আরে বাপ রে বাপ, ডিম মারার জন্য তাকে ধরে নেওয়া হয়েছে। তোরা রাস্তায় বাইরে দেখ আরো হাজারটা ডিম তোদের উপর কেমনে মারে, দেখ তো কয়জনের পুলিশ ধরে নিয়ে যায়, আর কয়জনের নামে তোরা মিথ্যা মামলা দিতে পারিস এই চৌকিদারগুলা বা দারোয়ানগুলা, যে দারোয়ানগুলারে চাক্কু মারতে গেছে। হ্যাঁ শোন, চাক্কু মারার দরকার হলে চাক্কু মাইরাই ফেলতো, হ্যাঁ, এবং সেই আহত অবস্থায় তোদেরকে নিয়ে যাওয়া হইতো। তোরা তো এই অ্যাক্টিংও করতে পারিস যে নিজের গায়ে নিজে চাক্কু মাইরা তারপরে পুলিশের কাছে ধরা দিয়ে বলতে পারিস যে দেখেন আমার এই চাক্কু মারছে, হ্যাঁ এটাও ঘটতে পারে। তো তোদের দিয়ে সব সম্ভব, কিন্তু তোরা কিসের জন্য করছিস? নিজের দলের জন্য, দলের নেতার জন্য? নিজের দলের নেতা এই দেশে কেন আসছে এখন তোদের আমন্ত্রণে? না, তোদের নিজের দলের নেতা আসছে এই খুনি, এই এতগুলা পুলিশ হত্যার যে আসামি, প্রধান আসামি, সেই নুনুচের চৌকিদারিত্ব করার জন্য, দারোয়ানগিরি করার জন্য, এবং সেটাই তোরা প্রমাণ করছিস। তোরা এই যে রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতন আওয়ামী লীগের উপর হামলা করছিস, আওয়ামী লীগ কর্মীদের জেলে ঢুকাচ্ছিস, আওয়ামী লীগকে হেনস্থা করার চেষ্টা করছিস, কিসের জন্য? নুনুচের জন্য, নুনুচের বাহিনীকে সুরক্ষা দেওয়ার জন্য। কই ইয়াকে তো ফখরুল আলমগীরের উপর তো অ্যাটাক করা হয় না, ডিম মারা হয়েছে ফখরুল সাহেবের উপর, মির্জা ফখরুলের উপর ডিম মারা হয়েছে? হয় নাই। কিন্তু তারপরেও তোরা এই মিথ্যা মামলাটা দিয়েছিস কিসের জন্য? এই বাচ্চা পার্টিকে সাপোর্ট করার জন্য, এই ইয়াকে কি বলে জামায়াত, হ্যাঁ, তাদেরকে সাপোর্ট করার জন্য, নুনুচকে সাপোর্ট করার জন্য। কিন্তু তোরা এত নিমক হারাম, এত বেইমান, এত মূর্খ, হ্যাঁ, ধানের শীষ মানে হচ্ছে মূর্খতার শীর্ষে উঠে গেছিস। এই বাচ্চা পার্টির পোলাপানগুলা তোদের নেতাদেরকে যেইভাবে অশ্লীল গালাগালি করে, তোনা ধোনা কইরা ফেলে, তারপর তোরা এই বাচ্চা পার্টির হয়ে তোরা কাজ করলি আওয়ামী লীগের বিরুদ্ধে। হ্যাঁ, মানাইলো তোদেরকে, তোদের মানাইলো? তোদের তারা আওয়ামী লীগের সাথে দাঁড়াইয়ে এই জামাত আর লাগানো পার্টিকে প্রতিহত করা উচিত ছিল, তোদের দায়িত্বের মধ্যে এটা পড়তো, কিন্তু তোরা সেই দায়িত্ব পালন কর, মানে তোরা যে দেশকে বিন্দুমাত্র ভালোবাসিস না, তোদের নেতাকর্মীদের তোয়াক্কা করিস না, এটাই তোরা প্রমাণ করছিস, আর কিচ্ছু না। সত্যি কথা, আর কিচ্ছু না। যখন ভুল প্রমাণিত হবে আমাদের আওয়ামী লীগের কর্মী বের হয়ে আসবে, কিছুই যায় আসে না। কিন্তু তোরা কত বড় মিথ্যাবাদী, তোরা কত বড় মানে দেশ ধ্বংসকারী, সেটাই প্রমাণিত হবে। তোরা শুধু মানে বাংলাদেশেই মিথ্যা কথা বলিস না, চোর ডাকাতি খুনির সাথে জড়িত না, তোরা বিশ্বেও জড়িত, সেটা তোরা প্রমাণ করবি, আর কিচ্ছু না। বাঁচাইতে থাক, এই বাচ্চা পার্টি বাঁচাবি, এই জামাত বাঁচাবি, এরা তোদেরকে, তোদের রাজনৈতিক দল ধানের শীর্ষে আইক্যওয়ালা বাস এমনে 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 ঢুকাই দিবে। আওয়ামী লীগের দেওয়ার দরকার নেই। এই দুই পার্টি যাদেরকে তোরা বাঁচাই বাঁচাই সালাম করতেছিস, চৌকিদারিত্ব করতেছিস, এই নুনুস আর এই দুই রাজনৈতিক পার্টি, হ্যাঁ, তোদেরকে আইক্যওয়ালা বাস দিবে, সেটার অপেক্ষায় থাকলাম। এবং সেই আইক্যওয়ালা বাস খাওয়ার জন্য আবার আওয়ামী লীগকে দায়ী করবি না, সেটার জন্য তোরা দায়ী থাকবি, তোদের এই চৌকিদারিত্ব দায়ী থাকবে, তোদের এই দারোয়ানগিরি দায়িত্ব দায়ী থাকবে, তোদের এই নুনুসের পা চাটা পানি খাওয়া, এগুলো হচ্ছে দায়ী থাকবে। বুঝাইতে পারছি? আর কোনো কিছু দায়ী হবে না। এখনো যদি সামান্য বুদ্ধি, কমন সেন্স যদি থাকে, যদি মনে করিস যে না আসলে ধানের শীষ হচ্ছে একটি ব্যক্তি সম্পন্ন দল, একটা মানে ভালো মন মানসিকতার দল, জনগণের পাশে দাঁড়াবে, সাহায্য করবে, তাহলে জামায়াত আর লাগানো পার্টি, যেটা বাচ্চা পার্টি গেছে, এদের প্রতিহত কর পারলে, হ্যাঁ, এদের সাপোর্ট করিস না, এদের বিপক্ষে দাঁড়া। তোদের সামান্য লজ্জা শরম থাকলে তোদের নেতা কর্মীদেরকে ওই যে দেখ, এই বাচ্চা পার্টিরা কি বলছে শোনোস না, তোরা তো মূর্খ, তাই হয়তো সোশ্যাল মিডিয়ায় পড়তে পারস না। অলরেডি পাটোয়ারি, তাদের যেই বাচ্চা পার্টির নেতা আছে না পাটোয়ারি, সে পাটোয়ারি নাসিরুদ্দিন পাটোয়ারি, সে ঘোষণা করছে তোরা নাকি পাবি 50টা থেকে 100টা সিট, আর তারা নাকি পাবে 150টা সিট ইয়াতে নির্বাচনে, সংসদে। তারা এটা নাকি প্রমাণ পেয়ে গেছে, এটা নাকি তারা নির্ধারিত করে ফেলেছে। তা এই এজেন্ডা পাশ করার জন্যই তারা গেছে হচ্ছে যুক্তরাষ্ট্রে, এই সিট ভাগাভাগি করা। এই যে তাসনিম জারা, এ হচ্ছে মাস্টার মাইন্ড, এ হচ্ছে ইয়াদের যুক্তরাষ্ট্রের বসানো নেত্রী, এর মাধ্যমে এইগুলা সিট ভাগাভাগি, এই দর কষাকষি, সবাইরে সব আসন দেওয়া, এইগুলা হবে। বুঝাইতে পারছি? তো তোরা এইগুলারে সাপোর্ট করছিস, যেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে তোরা 50টা সিট পাবি, ছি, লজ্জাও করে না। যেখানে নাহিদ ইসলাম বলছিল তোরা হচ্ছিস নাসিরউদ্দিন পাটোয়ারি বলছিল যে 400 সিটের মধ্যে 100 তোরা পাবি, ওরা পাবে 300 সিট, আর তাদের সাপোর্ট করতেছিস তোরা। তোদের যদি সামান্য লজ্জা শরম থাকতো তোরা তাদের প্রতিহত করতি, তোরা তাদের বিপক্ষে দাঁড়াইতি, তোরা মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াইতি। কারণ এই একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষে সামান্যতম আসিস দেখে এখনো বাংলাদেশের জনগণ তোদের সামান্য গ্রহণ করতেছে, নইলে এদের মতন ডিম থেরাপি তোদেরও দিত। ঠিক আছে, বুদ্ধি দেখ, মাথায় বুদ্ধি শুদ্ধি আছে কিনা নাই জানি, তারপর দেখ চেষ্টা করে যে সামান্য সামান্য বুদ্ধি আসে কিনা, যে যে দল তোদের পাত্তাও দেয় না, যেই দল 300 সিট পাবে বলে চিন্তায় বসে আছে, সংসদে যাবে বলে বসে আছে, তারা তোদেরকে একেবারেই ছাইরা দিবে তাই মনে হয়? তারা যে কত রকমের আইক্যওয়ালা বাস তোদের জন্য তৈরি রাখছে, তোরা এখান থেকে বাঁচায় ওদের ফেরত পাঠা দেশে। তারপর দেখ গুইনা গুইনা আইক্যওয়ালা, আওয়ামী লীগ তো দেশে নাই, আওয়ামী লীগ তো নির্বাচনে নাকি অংশ নিতে পারবে না, তোদের উপর কেমনে আক্রমণ করে, তোদেরকে কেমনে আইক্যওয়ালা বাস দেয়, তারা জেতার জন্য, তারা নির্বাচনে আসন পাওয়ার জন্য, দেখবি তোরা। এই যে যেটা করতেছিস তোরা এখন, এইটার সুফল পাবি, এইটার ফলাফল তোরা নির্বাচনে দেখবি যে এই দুই রাজনৈতিক দল তোদের কিভাবে অপমানিত করে, বজ্জাত মানে অপমানিত, অপমান মানে কি বলা যায় এটারে, মানে জঘন্যভাবে তোদের একেবারে সামনাসামনি আইক্কাওয়ালা বাস তোদের কেমনে ঢুকায় সেটা তোরা দেখবি। বুঝাইতে পারছি?